তো হ্যালো এভরিওয়ান, তো বাবা গেছিলো ঘুরতে, তো চলে এসেছে আজকে। তো আজকে ন তারিখ। তো কি কি এনেছে সেখান থেকে সেটাই তোমাদের সাথে জাস্ট শেয়ার করব। তো চলো দেখাই। তো এটা হচ্ছে আমার আমার জন্য সোয়েটার। তো এই সোয়েটারটা এনেছে। তো কেমন হয়েছে বলো। এটা একটু আলাদা। তো এটা হচ্ছে আমার দাদার জিএফ এর জন্য। এটা দাদারই চয়েস ছিল। তো এটাও কেমন হয়েছে বলো। এটা বাচ্চাদের, এটা হচ্ছে আমার দাদার যে জিএফ তার বোন, বোনের জন্য। এটা বয়স বেশি না, হার্ডলি দশ বছর হবে, তো ওর জন্য এটা। এটা হচ্ছে যে আমার ভিডিওতে, কিছু ভিডিওতে একটা বাচ্চা মেয়ে দেখো বলি পা পাশের বাড়ি দিদির মেয়ে, তো সে তার জন্য এটা। তো কেমন হয়েছে বলো। আর এটা হচ্ছে ঠাম্মার শাড়ি। শাড়ির নাম আমি জানি না। এগুলো সব বেনারস থেকে কিনেছে। তো এই শাড়িটা কেমন হয়েছে বলো। আর এটা হচ্ছে মায়ের জন্য। এই দেখো শাড়িটা। বেশি খুললাম না, আর ভাঁজ করতে প্রবলেম হবে। পাটটা I think এটা পাট। তো এই শাড়িটা কেমন হয়েছে বলো। তো জামা কাপড়ের মধ্যে এইসবই। আর এটা গয়া গেছিলো, তো গয়া থেকে এটা তিলের কিছু, তিল দিয়ে তৈরি এটা। আমি এখনও টেস্ট করিনি, ওই জন্য বলতে পারছি না কেমন। বাট বাবা টেস্ট করেছিল, বাবা বললো ভালো খেতে।
এটাও গয়া থেকে এনেছে, এটা জাস্ট প্যারা। তো এইসবই এনেছে। তো ভিডিওটা ভালো লাগলে বলো, তো লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা। আর কেমন হয়েছে জামাগুলো, সোয়েটার, জামা না সরি, সোয়েটার আর শাড়িগুলো, তো কমেন্টে প্লিজ বলো। তো টাটা।